রাইস আজকে কিন্তু চিকেন বিরিয়ানি হবে দেখেন টাটকা টাটকা গোস্ত তো অনেকগুলা গোস্ত আছে এখানে এটাও দেখবো এটা আমি খাবো আমি খাবো তো গোস্ত কিন্তু অনেক আছে তো আমরা আজকে চিকেন বিরিয়ানি করবো তো চিকেন বিরিয়ানি কীভাবে রান্না করা হয় তো আজকে তোমাদের দেখাবো যে আমরা কীভাবে রান্না করি তো মানে গ্রাম গ্রাম্য পর্যায়ে কীভাবে চিকেন বিরিয়ানি রান্না করে দেখো গোস্ত কিন্তু এখানে সব এখানে চিকেন মুরগির মানে মুরগির মাংস তো আমরা এখন রান্না করব তো সব এখানে রেডি আছে রান্না করব তোমরা দেখতে থাকো ভিডিওটা তো ফার্স্টে আমরা গোস্তগুলো খুব ভালো মতো ধুয়ে নেব একদম পরিষ্কার করে ধুয়ে নেব যেন ময়লা না থাকে তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেডি মিক্স বিরিয়ানির মশলা এটা পরে কিনে আনা হয়েছে তো একটু ছিল ওটুকু ঘটনার জন্য পরে আবার কিনে নিয়ে আসলাম ষাট টাকা ষাট টাকা দাম নিচ্ছে এটা রাধুন রেডিমিক্স মানে মশলা আর কি ছিল এখানে রেখে এখানে অল্প ছিল যেন আবার রেখে দেওয়ার পর অতি টানা লাগলো এটা পুরাই গেছিল আর কি বিরিয়ানির মশলা আর এটা তো আপনার সেই টক বিরিয়ানিতে যে দেয় আমরা করতেছি হলো চিকেন বিরিয়ানি এখানে আছে দুধ দই নাই তো দই দইয়ের বদলে দুধ দিতেছি এখানে আছে আপনাদের সব আর এই যে রসুন সব আছে তো তো আমরা মাংসগুলো বাটা লবণ মরিচের গুঁড়া তারপরে আপনার হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখায় নিতে হবে তো মাখায় নেওয়ার পরে এটা খুব সুন্দর করে ভাজতে হবে ঠিক আছে মস মস করে ভাজতে হবে তো ভাজতে আর কি বিরিয়ানিটা খুব স্বাদ লাগে আর কি

তো এই আর কি মানে ভেঙে যাচ্ছিল সেজন্য জন্য তুলে রাখলাম তো গাইজ দেখেন ভাজা কিন্তু আমাদের হয়ে গেছে পুরা লাল টকটকা ভাজা গোস্ত ভাজা হয়ে গেছে এখন এইটা একটু ভাজে নেব তো এখন গোস্ত আমরা এটা না পাবো আর কি ঠিক আছে তো ভাজা কিন্তু দেখেন গাইজ হয়ে গেছে তো তো এখন না বাই ফেলাও ওটা ওটা ছুটি যাবে কিন্তু ঠিক আছে এইগুলো এখন না বাজবো আমাদের ভাজা কিন্তু একবারে ফুল হয়ে গেছে দেখেন একদম ভাজা ভাজা করে ফেলছি এখন শুধু এই ভালো করে এটা কি ভাজা হয় নাই তেল ভালো করে ই করো তেলে আবার আর একটা কষ্ট ভাজা লাগবে ওগুলা সব ছোট করে উঠায় ভালাব এইটা এখন ভেজে নেব আমরা তো এখন এই রংটা ভেজে নিলে আমাদের মানে গোস্ত সম্পূর্ণভাবে সম্পূর্ণ ভাবে হয়ে যাবে দেন আমরা অন্য মানে ই করতে হবে তারপরে আপনার গোস্ত আবার মরিচ পেস দিয়ে আর কি আংসাতে হবে তা আংসানোর পরে করব একটু তো প্রথমে আমরা পিস মরিচ সব দিয়ে দেব তো গোস্তগুলো কষায় নিতে হবে আবার গোস্ত গুলাকে আমরা কষায় নেবো আবার ভাজলাম এখন গোস্ত কষাবো তো এখানে যা যা আছে সব কিছু কিছু করে দিতে হবে প্রথম আমরা দেব হলো গিয়া আদা বাটা হ্যাঁ আদা বাটা তো আদা বাটা দিয়ে দিলাম তো আদা বাটা দাও রসুন এগুলা রসুন ঠিক আছে রসুন এগুলা রসুন কুচি করা রসুন জিরা হ্যাঁ জিরা জিরাও দেব হাত দিয়ে দেব সমস্যা নেই জিরাও দিয়ে দিলাম তো ওইগুলা দিয়ে গোস্ত আগে আংছাইতে হবে না গোস্ত আংছায়া দেখেন একটু পানি দিবা না পানি দিয়ে দিলাম এখন এখান থেকে দিতে হবে ইডা এটা কি মোরসির গুঁড়া তারপর দিতে হবে হলুদ আচ্ছা ওটা সমস্যা নাই হলুদ দাও sory kung lahat yun nilam. তো আমাদের গোস্ত প্রায় কষানো হয়ে গেছে এখন নামাবো নামানোর পরে পরের পদ্ধতিগুলো আমরা জেনে নেব এখন আমরা গোস্তগুলা নামাই নেবো ঠিক আছে আমাদের কষানো হয়ে গেছে আর কি আর কি তো আমরা গোস্ত নামাই নিছি মাংসগুলো আমরা নামাই নিয়েছি এখন তেল তেল ডা এখন শুকাই গৈছে

দুধ দিয়ে দিলাম একটু তো কি হয়ে গেছে আমাদের বিরিয়ানি ও দেখেন

हां ये पानी की से चलाइज हां 저거 또 없어요? 저거 또없어 응? 뭐가 있어, 뭐? 뭐가 있어? 응? 어. 음. 어다다. 아, 번번다. 아